ফেসবুকে হোয়াটসঅ্যাপ নাম্বার কিভাবে অ্যাড করব আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাবো। তার আগে জানিয়ে দেই, এই নতুন চ্যানেলে যারা আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা ফেসবুক প্রোফাইলে চলে যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল ড্যাশবোর্ড, তার নিচে একটা অপশন আছে অ্যাবাউট। ওকে, পোস্টের ধারে একটা অপশন আছে অ্যাবাউট, অ্যাবাউটে ক্লিক দিলাম। দেওয়ার পরে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন see your about info. Okay, এই three dot see your about ইনফোতে click দিব। দেওয়ার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাবাউট, এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে add social link. Okay, add social লিঙ্কে আমরা ক্লিক দিব। দেওয়ার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন কনফার্ম লিঙ্ক, তার নিচে আছে অ্যাড সোশ্যাল লিঙ্ক আর নিচে আছে ওয়েবসাইট। তো আমরা এখানে সোশ্যাল লিঙ্ক অ্যাড করব। এখানে প্ল্যাটফর্মে ক্লিক দিব। ওকে, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সোশ্যাল মিডিয়া আমরা এখানে লিঙ্কগুলো নিয়ে এসে অ্যাড করতে পারবো। তো এখানে আমরা অ্যাড করব হোয়াটসঅ্যাপ। তো আমরা হোয়াটসঅ্যাপটা এখান থেকে খুঁজে নেব। ওকে, তো এই যে উপরে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, তো আমরা এই হোয়াটসঅ্যাপটা এখানে ক্লিক করে দেব। তো আমি হোয়াটসঅ্যাপের উপর ক্লিক দিলাম। এই যে দেওয়ার পরে হোয়াটসঅ্যাপটা এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, যাওয়ার পরে এখানে ইউজার নেম, এই ইউজার নেমের এখানে হোয়াটসঅ্যাপের লিঙ্কটা নিয়ে আসতে হবে। তো চলুন বন্ধুরা, হোয়াটসঅ্যাপের লিঙ্কটা আমরা কেমন করে বের করব। তো হোয়াটসঅ্যাপে চলে গেলাম আমি। যাওয়ার পরে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট, হোয়াটসঅ্যাপের উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে আমরা ক্লিক দিব। ওকে, দেওয়ার পরে একটা অপশন চলে আসছে, নিচে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিংয়ে ক্লিক দিব। সেটিংয়ে ক্লিক দেওয়ার পরে এই যে আমার হোয়াটসঅ্যাপ যে নাম দেখতে পাচ্ছেন, এই নামের পাশে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক দিব। ওকে, দেওয়ার পরে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে উপর কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক দেবো। ওকে, দেওয়ার পরে এই যে এখানে ক্লিক দেবো এডিটে। ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন শেয়ার লিঙ্ক, এই শেয়ার লিঙ্কের উপর আমরা ক্লিক দেবো। ওকে, দেওয়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন কপি, তো এখানে এই কপির উপর ক্লিক দিলে আমাদের এই লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। তো আমি এখানে কপি করে নিলাম। নেওয়ার পরে আবার চলে আসলাম ফেসবুকে, এখানে পেস্ট করে দেবো। ওকে, দেওয়ার পরে এখানে সেভ, তো সেভের উপর ক্লিক দিলে আমাদের এখানে হোয়াটসঅ্যাপটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুকে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে গিয়েছে। তো সো গাইস, বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।